এই hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারো কার্ড রিডিং। আচ্ছা, দেখবো যে নিউ কি তোমাদের লাইফে এন্টার হচ্ছে সর্বক্ষেত্রে, লাভ লাইফ বলো, পারিবারিক বলো, ওয়েলথ বলো, কেরিয়ার বলো, কি নিউ অপরচুনিটি তোমাদের লাইফে আসছে সেই নিয়ে আজকের আমার রিডিং, ঠিক আছে? নিউ কি অপরচুনিটি আসছে। তো চলো কথা না বাড়িয়ে আজকে আমি রিডিং শুরু করবো। প্রতিবারের মতো আজকেও দুটো গ্রুপ আছে। ফার্স্ট গ্রুপ হচ্ছে এটা অরেঞ্জ কালারের হচ্ছে ফুল ফার্স্ট গ্রুপ, আর লাস্ট গ্রুপ হচ্ছে ইয়েলো কালারের ফুল। পছন্দ করে নাও। দেখো নিউ কি অপরচুনিটি তোমাদের লাইফে আসতে চলেছে, নিউ কি অপরচুনিটি তোমাদের লাইফে আসতে চলেছে। গ্রুপ 1, গ্রুপ 2। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো নতুন বছরে কি নিউ অপরচুনিটি তোমাদের লাইফে আসতে চলেছে। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চল, ওয়াহ, কার্ড তুলে নি। তোমাদের সামনে জেনুইন ভাবে কিন্তু আমি রিডিং করি, তোমাদের সামনে কার্ড সাফল করি এবং সেটাকে রিড করি কিন্তু। 2, এটা ও মা, দুটো উঠে এসেছে। চলো হাতে উঠে এসেছে, নেব তোমাদের কার্ড। লাস্ট কার্ড হচ্ছে আজকে হচ্ছে রবিবার, আদিত্য নারায়ণ, দা আদিত্য নারায়ণ, সূর্য নারায়ণ মানে সান কার্ড। চলো নিউ অপরচুনিটি কি সেটা তোমাদেরকে বলছি। আচ্ছা, লাভ লাইফে নিউ এন্টার আমি ডেফিনেটলি দেখতে পাচ্ছি। আচ্ছা, সিক্স অফ কাপ, এমন কেউ এন্টার করলো বা হট করে সে কথা বললো, এন্টারই তো দেখাচ্ছে, সেটাকে হয়তো তোমার তার সাথে হয়তো আগে রিলেশন ছিল, সে হয়তো ফিরে আসছে। হ্যাঁ, মানে নিউ এন্টার পাস্ট লাইফকে ইন্ডিকেট করছে। মানে পাস্ট লাইফের কেউ তোমার লাইফে ডেফিনেটলি ফিরে আসে, যার সাথে পাস্ট লাইফে তোমার খুব ভালো বন্ডিং ছিল, এমন কোনো মানুষ তোমার লাইফে ডেফিনেটলি আসছে। সিক্স অফ কাপ, হ্যাঁ, বা এমনও হতে পারে তোমার এক্স ফিরে আসছে, যার সাথে তুমি অলরেডি একটা রিলেশনের মধ্যে ছিলে, সে তার সাথে হয়তো তোমার বন্ডিং ভালো হচ্ছে। বিশেষ করে এটা পাস্ট লাইফকে ইন্ডিকেট করে। বা তোমার কোনো বন্ধু, কোনো বন্ধু তোমাকে হয়তো প্রপোজ করলো। এখানে বন্ধু বান্ধবের মধ্যে প্রপোজালের বিষয়কে কিন্তু ইন্ডিকেট করছে। তোমার খুব ভালো বন্ধু তোমাকে হয়তো হট করে প্রপোজ করলো, প্রপোজালকে এখানে ইন্ডিকেট করছে। এবং হ্যাপিনেস খুব ভালো, এবং যার সাথে তোমার খুব ভালো মেমোরিজ আছে, মানে কোনো স্মৃতি আছে, খুব ভালো মধুর স্মৃতি আছে, এমন কোনো বন্ধু বা বান্ধবী তোমাকে ডেফিনেটলি প্রপোজ করতে চলেছে। লাভ লাইফ আমি কিন্তু খুব ভালো দেখছি। এখানে এইস অফ কাপ ইন্ডিকেট করছে, নিউ লাভকে ইন্ডিকেট করছে। তোমাদের লাইফে নিউ লাভ ডেফিনেটলি এখানে আসতে চলেছে, নিউ এন্টার, নিউ বিগিনিংকে ইন্ডিকেট করছে। বা এখানে কারোর হেলথ ভালো হচ্ছে, ঠিক আছে, যারা প্রবল পরিমাণে শারীরিক কষ্ট মানে কষ্টে ভুগছো, তাদের এখানে হেলথ, যারা হেলথ ইস্যুতে ভুগছো আর কি, তোমাদের এখানে খুব ভালো হেলথ হতে চলেছে। তোমাদের জীবনে আনন্দ আসতে চলেছে এবং তোমরা নিজের উপর কেয়ার করছো আমি দেখতে পাচ্ছি, তোমাদের সেলফ লাভ করছো এবং তোমাদের সৌন্দর্য বৃদ্ধি হতে চলেছে, ঠিক আছে। তোমাদের চেহারার মধ্যে একটা সৌন্দর্য বৃদ্ধি হওয়ার একটা বিষয়কে কিন্তু এখানে ইন্ডিকেট করছে কাপ। এবং নতুন রিলেশনশিপ ডেফিনেটলি ইন্ডিকেট করছে, নিউ কারোর এন্টার হতে পারে। এবং দেখো নিউ এন্টার হলে মানে কেউ ঝাঁপিয়ে এলো, আমি এই আমাকে যে অ্যাকসেপ্ট করতে হবে এরকম তো কোনো বিষয় না, ঠিক আছে। এটা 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 কিন্তু বোঝার বিষয়। মানে আমার লাইফে কেউ আমাকে, ধরো আমি নিজেকে দিয়ে বলছি একটা জাস্ট একটা এক্সাম্পল, ধরো আমাকে কেউ একটা প্রপোজ করলো, আমি সেটাকে গ্রহণ করব কি না করব সেটা কিন্তু পুরোটা আমার উপর ডিপেন্ড করছে, তাই না? তো এক্ষেত্রেও কিন্তু আমি সেই জিনিসটা দেখতে পাচ্ছি, মানে তোমাকে প্রপোজ ডেফিনেটলি করছে এবং তুমি সেটা গ্রহণ করবে কি করবে না সেটা পুরোটাই তোমার উপর ডিপেন্ড করছে। বোঝাতে পারলাম? আচ্ছা, কেরিয়ার, হেলথ আমি এখানে কিন্তু সাকসেসের বিষয়ে ডেফিনেটলি দেখতে পাচ্ছি। বা এমন কেউ হয়তো লাভ লাইফ ডিরেক্ট হয়তো বিয়ের জন্য প্রপোজ করলো। এখানে তোমাদের বুদ্ধি, তোমরা কর্মক্ষেত্রে নিজের বুদ্ধিকে ইউজ করার একটা বিষয়, তোমাদের বুদ্ধির বিকাশ এখানে আমি দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে নিজের বুদ্ধি এবং নিজের ট্যালেন্টকে তোমরা ইউজ করছো। আর বলবে আমরা কি সবাই বোকা? কেউ বোকা না, সবাই সুবুদ্ধি কুবুদ্ধি, বুদ্ধি দু প্রকারের হয়, তাই না? সুবুদ্ধি কুবুদ্ধি, তো তোমার সুবুদ্ধিকে তোমরা কাজে লাগাচ্ছ আমি এখানে দেখতে পাচ্ছি।
ফাইন্যান্সিয়াল গ্রোথের একটা বিষয়কে কিন্তু কার্ড ইন্ডিকেট করছে, যেহেতু এটা কুইন অফ পেন্টাকেলস কিনা, তো এখানে ভালো। এবং মায়ের সাথে বন্ডিং ভালো হওয়ার একটা বিষয়কে ইন্ডিকেট করছে কার্ড কিন্তু। গ্রুপ ওয়ান তোমাদের মায়ের সাথে বন্ডিং এখানে আমি ভালো দেখতে পাচ্ছি, যারা এটা পছন্দ করেছো। সান, সাকসেস, তোমাদের পথ প্রতিষ্ঠার বৃদ্ধিকে এখানে কিন্তু ইন্ডিকেট করছে। লাভ লাইফে তো প্রবল পরিমাণে আনন্দ এবং জয়কে ইন্ডিকেট করছে। কাউকে যদি প্রপোজ করো তো মানে প্রপোজাল তোমরা পাচ্ছ, ঠিক আছে। এবং কর্মক্ষেত্রে এখানে নিউ অপরচুনিটি একদম 100% এখানে নিউ অপরচুনিটি তোমরা পাচ্ছ কর্মক্ষেত্রে। এবং কেউ যদি ম্যারেজের জন্য প্রপোজ করে, গুড ম্যারেজকে ওখানে ইন্ডিকেট করছে। মানে কেউ বা কারোর যদি এই ফেব্রুয়ারি বা এই জানুয়ারিতে যদি বিয়ে হয়, তো সেটাও খুব গুড ম্যারেজকে এখানে ইন্ডিকেট করছে। এমন কোনো পার্টনার তোমরা পাচ্ছ যে তোমাকে সর্বদিক থেকে স্যাটিসফাই করবে। এই যে কার্ড, তো তোমরা কি পাচ্ছ? নিউ অপরচুনিটি তোমরা কি পাচ্ছ? অপরচুনিটিতে তোমরা পাচ্ছ সিক্স অফ কাপ। কোনো ফ্রেন্ড তোমাদেরকে হয়তো এখানে লাভ লাইফ খুব ভালো দেখতে পাচ্ছি, কেরিয়ার লাভ লাইফ দুটোই খুব ভালো। নিউ অপরচুনিটি কি না, নিউ অপরচুনিটি নতুন লাভ তোমাদের লাইফে এন্টার করছে। আর এখানে কর্মক্ষেত্রে এখানে ভালো একটা বিষয়কে ইন্ডিকেট করছে। এখানে একটা কথা আমি থামিয়ে বলছি, কর্মক্ষেত্রে আমি শুয়ে শুয়ে ভাবলাম আমি রাজা হয়ে যাব, সেটা কি সম্ভব? কর্মক্ষেত্রে আমি মনে করি পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না। সেটা কর্মক্ষেত্রে বলো, লাভ লাইফ বলো। লাভ লাইফে এখানে কি, লাভ লাইফে দুজনকে সময় দেওয়া, এটাও তো এক প্রকারের পরিশ্রম। বা তুমি তাকে বোঝা, তুমি তাকে বুঝছো, সে তোমাকে বুঝছে, এটাও তো এক প্রকারের পরিশ্রম। টাইম ওয়েস্ট করা, মানে ইকুয়াল যে গিভ অ্যান্ড টেক, এটাও তো একটা পরিশ্রমের মধ্যে পড়ছে, বোঝাতে পারলাম তো? এখানে সেটা তুমি যেটাই করো তোমাকে পরিশ্রম এখানে ইন্ডিকেট করছে। পরিশ্রম ছাড়া কিন্তু জীবনে সাকসেস পাওয়া যায় না, এটা মাথায় রাখতে হবে। তো এখানে ডেফিনেটলি লাভ লাইফের নতুন কারোর এন্টার আমি দেখতে পাচ্ছি, নিউ প্রপোজাল তোমরা ডেফিনেটলি পাচ্ছ, হয়তো তোমার বন্ধু বান্ধবের মধ্যে তোমরা প্রপোজাল পাচ্ছ, বা পাস্ট লাইফ থেকে কেউ তোমার লাইফে এন্টার করছে। এবং ace of cup, new love খুব ভালো। কুইন অফ প্যান্টাকেলস এখানে সম্পদ বৃদ্ধিকে ইন্ডিকেট করছে, মায়ের সাথে সম্পর্ক ভালো হচ্ছে, ফ্যামিলির সাথে একটা গ্রাউন্ডিং একটা সম্পর্ককে ইন্ডিকেট করছে। এবং the sun সাকসেসকে ইন্ডিকেট করছে। ফ্যামিলি লাইফ ভালো দেখতে পাচ্ছি, লাভ লাইফ ভালো এবং কেরিয়ার, এই তিনটে জিনিস আমি এখানে কিন্তু কার্ডের ভালো দেখতে পাচ্ছি। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। যারা ইয়েলো পছন্দ করেছো, নিউ অপরচুনিটি কি নিউ অপরচুনিটি আসতে চলেছে তোমাদের লাইফে? হ্যাঁ, নিউ কি অপরচুনিটি আসতে চলেছে তোমাদের লাইফে?
পড়িস না এইভাবে, এইভাবে নেওয়া যাবে না। নেবো না, জাম্পিং কার্ড একটাও নেবো না আজকে আমি, পড়ে লাভ নেই। গঙ্গানপতি। First card two of swords, আচ্ছা কুইন অফ সোর্ডস, সোর্ডস খুব, আচ্ছা তিনটে উঠেছে। The hangman, ওকে চারটে নেবো, যেহেতু আগেরটা চারটে নিয়েছি এটাও চারটে নেব। Three of wands, okay hangman. আচ্ছা, তোমরা প্রবল পরিমাণে স্ট্রেসতে ভুগছো, মানে দুশ্চিন্তা হয় না যে কোনো কিছু নিয়ে মনোবিকারকে ইন্ডিকেট এখানে ডেফিনেটলি করছে, কোনো কিছু নিয়ে প্রবল পরিমাণে দুশ্চিন্তা করছো। টু অফ সোর্স, প্রবল পরিমাণে অনিদ্রা, মাথা ব্যথা, এগুলো ডেফিনেটলি হচ্ছে। টু অফ সোর্স এখানে এসেছে, খুব দুটো কোনো কিছু নিয়ে প্রবল পরিমাণে কনফিউজ এবং সিচুয়েশন ডিফিকাল্ট, মানে কিভাবে ওভারকাম করবে সেটা কিন্তু তোমরা কন্টিনিউ ভাবছো। ফার্স্ট কার্ড, আচ্ছা কার্ডটা আমি এখানে রাখি সামনে, তখন দিদি দেখতে পাচ্ছি না। তো এখানে ওভারকাম করাটা ইম্পর্টেন্ট, মানে দরকারি। খুব প্রবল পরিমাণে দুশ্চিন্তা, নেগেটিভ থট এখানে দ্বিতীয়ার মন দেখাচ্ছে, নেগেটিভ। তোমাদের দরকার ব্যালেন্সের দরকার, এই মুহূর্তে ব্যালেন্সের দরকার, মানে উল্টোপাল্টা চিন্তা করবে না, কনফিউজ হবে না, একদম নিজেকে শান্ত রেখে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার এই মুহূর্তে দরকার নেই। নিজেকে শান্ত রাখো, নিজেকে ব্যালেন্সে রাখো, ঠিক আছে? তবেই তুমি কোনো কিছু সিদ্ধান্তে যেতে পারবে। নিজেকে যদি আমরা যখন অস্থির রাখি তখন আমরা কোনো সিদ্ধান্তে যেতে পারি না। নিজের ভেতরে রাগ বা নিজেকে অস্থির রেখে আমি কি কোনো সিদ্ধান্তে যেতে পারবো? কখনো না। প্রথমে নিজেকে শান্ত রাখতে হবে, নিজের বুদ্ধিকে প্রয়োগ করতে হবে যে কোনটা করলে আমার ভালো, তাই না? ভগবান বুদ্ধি দিয়েছে, জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, সেটাকে কাজে লাগাতে হবে। সেটা কখন কাজ করবে? যখন আমরা স্থির হব, তখন সেটা কাজ করবে। বুঝতে পারলাম? এখানে স্থির হও, আগে স্থির হও, কার্ড বলছে। আচ্ছা, new opportunity, queen of swords. যখন তুমি নিজেকে স্থির করছো তখন তোমার শক্তি বৃদ্ধি হচ্ছে। কুইন অফ সোর্ডস কিন্তু পজিটিভকে ইন্ডিকেট করে একদম।
এখানে বলছে ইন্ডিপেন্ডেন্ট হও, কারোর থেকে কোনো কিছু আশা করো না। কার্ড বলছে কারোর থেকে কোনো কিছু আশা করো না। কুইন অফ পেন্টাকলস, বুঝতেই তো পারছো কুইন মানে রানী। আচ্ছা, পুরুষদের ক্ষেত্রেও তাই ফেমিনিন ম্যাসকুলিন এনার্জি, এখানে কিন্তু ফেমিনিন এনার্জিকে ইন্ডিকেট করছে, ঠিক আছে। এখানে কুইনের মানে এনার্জি মানে ফেমিনিন এনার্জি। এখানে সর্বক্ষেত্রে নিজের বুদ্ধি প্রয়োগ করো। আমি প্রথমে দেখে বললাম, এটাও তাই বলছে, নিজের বুদ্ধিকে, তোমরা যথেষ্ট বুদ্ধিমান বা বুদ্ধিমতী নারী পুরুষ, নিজেকে স্থির করো, নিজের বুদ্ধি প্রয়োগ করো। অপরচুনিটি কি আসছে সর্বক্ষেত্রে success, queen of pentacle success, queen of swords সাকসেসকে indicate করে। তার আগে বলছে তোমাকে একদম স্ট্রেট কাট কথা, স্ট্রেট ফরওয়ার্ড হতে হবে। ইনি কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড, ঠিক আছে। এবং জাস্টিস করতে হবে। এখানে জাস্টিস প্রথমে নিজের সাথে করো না, আমরা যদি নিজের সাথে প্রথমে জাস্টিস, আমরা প্রথম কথা বলে না, যে অন্যায় করে আর যে অন্যায় সয়, তার মধ্যে যে অন্যায় সয় সে সব থেকে বড় কিন্তু অপরাধী। এখানে জাস্টিস করতে হবে না, কার সাথে করতে হবে? প্রথমে নিজের উপর জাস্টিস করতে হবে। কার্ড বলছে জাস্টিস করো না, কার সাথে? নিজের সাথে। এখানেও কিন্তু গুড অপরচুনিটিকে ইন্ডিকেট করছে, কিন্তু তার আগে নিজের উপর জাস্টিস করো। সর্বক্ষেত্রে এখানে কিন্তু একটা পজিটিভকে ইন্ডিকেট করছে, তার আগে নিজেকে স্থির করতে হবে। ওই যে বললাম, তো নিউ অপরচুনিটি কর্মক্ষেত্রে পদ প্রতিষ্ঠা বৃদ্ধিকে ইন্ডিকেট করছে। এবং স্ট্রেট কাট কথা বলো, স্ট্রেট ফরওয়ার্ড, কোনো ঘুরিয়ে পেঁচিয়ে না, একদম স্ট্রেট কাট কথা বলো, ভাই থাকলে থাক গেলে যা, একদম এরমভাবে চলো, ঠিক আছে। আমি আরেকটা নিয়ে আরও ডিপলি ক্লিয়ার করব। The hangman এসেছে, এখানে বলছে সারেন্ডার করো। কার কাছে? ডিভাইনের কাছে, মানে ভগবানের কাছে, ঠিক আছে। চেঞ্জ, এইটা তোমাদের চেঞ্জ, মানে এই সময়টা ট্রান্সফরমেশন কিন্তু এক প্রকারের চেঞ্জ, তোমাদের লাইফে চেঞ্জ কিন্তু সর্বদাই ভালোর জন্য হয়, এটা মাথায় রেখো। মানে সেই মুহূর্তে আমরা কান্নাকাটি করি, আরে আমার সাথে কি হলো কি হলো কি হলো, কিন্তু পরক্ষণে ভেবে দেখবে যখনই আমাদের লাইফে কোনো কিছু চেঞ্জ হয় সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে বৃদ্ধি করে, এটা মাথায় রেখো, ঠিক আছে। এটা চেঞ্জকে ইন্ডিকেট করছে এবং অবশ্যই মেডিটেটকে ইন্ডিকেট করছে কার্ড, কিন্তু মেডিটেট করো। দেখো এটাও কিন্তু থ্রি অফ ওয়ান্ডস কিন্তু সাকসেসকে ইন্ডিকেট করে। এখানে বলছে ইউজ করো, আর তার আগে নিজেকে স্থির রাখতে হবে, নিজের শক্তি, বুদ্ধি এবং মন মনকে ইউজ করছো, বুদ্ধিকে ইউজ করছো, ঠিক আছে, এবং নিজের শারীরিক শ্রমকে ইউজ করছো, মানে শক্তি, বুদ্ধি এবং আমার পুরো আমি হিউম্যানিটি, আমার বডি, মানে আমার শক্তিকে, আমার শরীরকে আমি কাজে লাগাচ্ছি। শরীর মানে শক্তিকে, অন্য কিছু ভেবো না। শক্তিকে কাজে লাগাচ্ছ, বুদ্ধিকে কাজে লাগাচ্ছ এবং তার উপরে কর্ম করছো, গোদা বাংলায়, ঠিক আছে? তো তাহলে তুমি সাকসেস পাচ্ছ। এটা সাকসেসকে ইন্ডিকেট করছে, সাকসেস ডেফিনেটলি সাকসেসকে কিন্তু ইন্ডিকেট করছে কার্ড। এবং নিউ অপরচুনিটি ডেফিনেটলি আসছে, এটা কিন্তু নিউ অপরচুনিটির কার্ড কিন্তু, বোঝাতে পারলাম? এবং পার্টনারশিপে যদি কোনো বিজনেস করে থাকো সেটা ভালো। এবং তোমাদের হয়তো বৈবাহিক জীবনে পার্টনারের মধ্যে যদি ঝামেলা বা কোনো মনোমালিন্য থেকে থাকে, সেটাও কিন্তু মেটার বিষয়কে এখানে ইন্ডিকেট করছে। বা নিউ কেউ এলো পার্টনারের সাথে, যদি নতুন কারোর সাথে হয়তো লাভ অ্যাফেয়ার আছো, সেই খুব ভালো পার্টনার হতে পারে, তোমার পার্টনার হবে, বা কারোর সাথে বিবাহে বন্ধনে আবদ্ধ হচ্ছ, সে তোমার গুড পার্টনার কিন্তু হবে, মানে সে তোমার খুব ভালো পার্টনার হবে আমি দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে? দুটো কোনো কিছু নিয়ে কনফিউজ আছো, সেখান থেকে আগে বেরো, কার্ড বলছে বেরো। আরেকটা নেব, সিক্স অফ ওয়ান্ডস, বাহ, positive, good news, new opportunity কি না গুড নিউজ? গুড নিউজ কিসে? সাকসেস, কোনো কিছু না। দেখো দুটো কার্ডই সাকসেসকে কিন্তু ইন্ডিকেট করে, তোমাদের লাইফে আলটিমেট তোমরা সাকসেস পাচ্ছ, ঠিক আছে? গুড নিউজ, খুব শিগগিরই কোনো গুড নিউজ পাচ্ছ, সাকসেস, পাবলিকের চোখে একটা ভালো হওয়ার বিষয়কে কিন্তু এখানে ইন্ডিকেট করছে কার্ড, এবং আত্মবিশ্বাস বাড়াকে কিন্তু ইন্ডিকেট করছে কার্ড। বলছে আত্মবিশ্বাস বাড়াও বা আত্মবিশ্বাস বাড়ছে, আগে নিজেকে স্থির করছো, সর্বক্ষেত্রে এখানে দুটো কার্ডে কিন্তু সাকসেস এসেছে, কিন্তু সাকসেস তোমরা ডেফিনেট, আরে কুইন অফ সোর্স এসেছে, ঠিক আছে? উনি কুইন কি না? প্রথমে জাস্টিস করো নিজের সাথে এবং স্ট্রেট ফরওয়ার্ড হও, নারী পুরুষ প্রত্যেকে, ঠিক আছে? এবং মেডিটেট করো, ইনটিউশন পাওয়ার বৃদ্ধি হবে মেডিটেট করলে। সাথে কি সাকসেস, সর্বক্ষেত্রে সাকসেস, গুড নিউজ পাচ্ছ এবং গুড পার্টনার পাচ্ছ। নিউ অপরচুনিটি কি না গুড পার্টনার, কর্মক্ষেত্রে কেরিয়ারের সাকসেস এবং পাবলিক ভিউ যে বিষয়টা আর কি, পাবলিকের চোখে একটা ভালো হওয়ার বিষয়কে কিন্তু কার্ড ডেফিনেটলি ইন্ডিকেট করছে, ঠিক আছে? তো এটাই তোমার গুড নিউজ, সাকসেস, সাকসেস সর্বক্ষেত্রে সাকসেসকে কিন্তু ইন্ডিকেট করছে। তার আগে নিজেকে স্থির করতে হবে, নিজে মেডিটেট করতে হবে, দুটো যেটা নিয়ে দুশ্চিন্তা করছো সেই দুশ্চিন্তা থেকে আগে বের হতে হবে, ঠিক আছে? তো এই ছিল আজকের আমার রিডিং। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।